কতক্ষণ লাগবে বল? হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, তাড়াতাড়ি আয়, ওয়েট করতে ভালো লাগে না, আয় তাড়াতাড়ি আয় তো, ওয়েট করতে ভালো লাগে না, আয়। Okay bye. কি এই সময়টা ফ্রি থাকে না?
হ্যাঁ, একটু ফ্রি থাকে, একটু লাঞ্চের টাইম তো, একটু ফ্রি থাকে।
সুন্দর হয়েছে, ভালো করেছিস, হোয়াইট Space ভালো।
Thank you.
কি খাবি বল?
হ্যাঁ, তুই যেটা খেতে চাস কি খাবে? এই হ্যাঁ,
গিয়ে বল, মেনু দিতে বল।
দাঁড়া তুই বয়।
ওকে দেখ।
ওর নাম নাবিলা। আরে ওই যে গুলশানের নাবিলা টাওয়ার আছে না,
হুম
ওই নাবিলা টাওয়ার ওর নামে। ওর বাবা ওই যে হক গ্রুপের চেয়ারম্যান ছিলেন, মারা গেছেন। মা থাকেন আমেরিকায়। ওর ছোটোবেলাতেই বাবা মার ডিভোর্স হয়ে যায়। মার সাথে ওর খুব একটা যোগাযোগ নেই।
তাই?
হুম, ছোটোবেলার এই কষ্টটা ও মেনে নিয়েছিল। আসলে বাবা ওকে খুব ভালোবাসতো, ভেবেছিল উপযুক্ত পাত্র খুঁজে ঘর জামাই করে রাখবে। এভাবেই মেয়ের বয়স বেড়ে যায়, পাত্র আর খুঁজে পায় না। যাও বা পাত্র খুঁজে পেলেও কিন্তু মেয়ের আর বিয়ে দেখে যেতে পারলেন না উনি।
তার মানে কি, মানে ওই পাত্রের সাথে নাবিলার বিয়ে হয়েছে এবং বিয়ের আগে নাবিলার বাবা মারা গেছেন?
আরে না না,
তাহলে?
নাবিলা আসলে ছেলেটাকে খুব ভালোবাসতো। ও আর ওর বাবা দুজনে ছেলেটাকে খুব বিশ্বাস করতো, কিন্তু ছেলেটা হঠাৎ একদিন টাকা পয়সা নিয়ে ভেগে যায়।